সকাল আমার গেল মিছে প্রভাত রাতের হাওয়ায়, ঢেউগুলো যে আমায় নিয়ে করে শুধু খেলা। সকাল আমার গেল মিছে প্রভাত রাতের বেলায়, ঢেউগুলো যে আমায় নিয়ে করে শুধু খেলা। ভয়কে আমি রাখবো পিছে, তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায়। লাগিয়ে পালে তোমার খোলা হাওয়ায়। টুকরো করে কাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়ায়। হ্যালো গাইস, তোমাদের ছোট্ট মেয়ে তোমাদের সামনে নিয়ে আবার হাজির হয়েছি গল্পের ডালি নিয়ে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর তোমাদের সাথে গল্প করা আরম্ভ করলে তো আরও বেশি ভালো হয়ে যাব। তো তোমরা সবাই কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন করো লাইভে। আচ্ছা রিকো, হাই, হ্যালো রিকো, কেমন আছো বলো? আহা, লতা মঙ্গেশকর না, এইভাবে লতা মঙ্গেশকরকে লজ্জা দিও না।